ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিবারেই দেখা যায় যে অনেক বড় বড় কিছু কোশ্চেন করে থাকে, একবারে পড়তে তোমার 1 মিনিট সময় লাগবে, কিন্তু তুমি কি জানো সেগুলো প্রশ্নের উত্তর করতে সময় তোমার সময় লাগবে মাত্র 10 সেকেন্ডেরও কম, মাত্র ন্যানো সেকেন্ডে তুমি অ্যান্সার করতে পারবে। কিভাবে? চলো দেখি এই কোশ্চেনগুলো কিভাবে তুমি দেখার সাথে সাথে অ্যান্সার করতে পারবে, কেন করতে পারবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে প্রেশার অনেক বেশি থাকে, অনেক বেশি থাকে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা কোশ্চেন করেন যেনারা, তারা দেখতে চায় তুমি কতটা তোমার নার্ভ ধরে রাখতে পেরেছো পরীক্ষার হলে। তো সেই জন্য তারা এই কোশ্চেনগুলো করে। এই কোশ্চেনগুলো আসলে কি থাকে এমন? এই কোশ্চেনগুলো থাকে যে তুমি কতটা রিল্যাক্সে পরীক্ষা দিচ্ছ, তুমি কি সাথে সাথে দাগাই দিচ্ছ কিনা, তুমি ভুল উত্তরগুলো দাগাচ্ছ কিনা। কেমন করে দেখো, এখানে ইয়াঙ্কের গুণাঙ্ক থেকে 23-24 সেশনে তোমাদের ইমিডিয়েট সিনিয়র ভাই বোনরা যারা পরীক্ষা দিয়েছে তাদের সময় একটা কোশ্চেন এসেছিল। এখন কথা হচ্ছে ভাইয়া আপনি কিভাবে এই কোশ্চেনগুলোকে অ্যাকুমুলেটেড করলেন, কিভাবে বুঝলেন যে এই এই জায়গাগুলো থেকে কোশ্চেন করতে পারে? এর হাতিয়ারটা কিন্তু আমার কাছে আছে, সেটা হচ্ছে আমার অ্যানালাইসিস শিটগুলো, যেখানে আমি বিগত 20 বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে রেখেছি। আমি জানি যে ইয়াঙ্কের গুণাঙ্ক থেকে সব থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশি কোশ্চেন করে এবং টপিক 1, এবং বিগত 5 বছরেই এই অধ্যায় থেকে যে দুইটি কোশ্চেন এসেছে, দুইটি ওই ইয়াঙ্কের গুণাঙ্ক থেকে এসেছে। তুমি মিলিয়ে নাও, একটা এসেছে ইয়াঙ্কের গুণাঙ্কের মাত্রা, একটা এসেছে এই কোশ্চেনটা তোমাদের ইমিডিয়েট সিনিয়র ভাই বোনদের। এবং এই কোশ্চেনগুলো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমার অ্যানালাইসিস শিটগুলো যারা সংগ্রহ করেছে তারা জানতে পারে, কারণ প্রত্যেকটা অধ্যায়ের এই ধরনের আমার কোশ্চেনগুলো রয়েছে। এবং এগুলো স্পেশাল ছাড়ে এখন দেওয়া হচ্ছে যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির 20 বছরের অ্যানালাইসিস শিট, সাথে থাকছে রিটেন অ্যানালাইসিস, সাথে থাকছে আবার রিটেন সাজেশন, তিনটা একসাথে প্যাকেজ আকারে স্পেশাল ছাড়ে পেয়ে যাচ্ছ। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু সংগ্রহ করে নিবে, ওকে। এবং আমার ফেসবুক পেজে এগুলোর চ্যাপ্টার ওয়াইজ একটা একটা এমসিকিউ ধরে ধরে অ্যানালাইসিস করা আছে। তোমরা যারা ফেসবুক পেজে এখনও যুক্ত হওনি, যুক্ত হয়ে সেই ভিডিওগুলো কিন্তু নাহলে তোমরা মিস করবে। যারা যুক্ত হয়েছে তোমরা অনেক বেশি এগিয়ে রয়েছো। তো দেখো এখানে ইয়াঙ্কের গুণাঙ্ক কি হয়েছে, এখানে প্রশ্নটা কিভাবে আসলো যে ব্যাস দ্বিগুণ এবং তার পরবর্তী ইয়াঙ্কের গুণাঙ্ক কত। তোমরা কি জানো পার্টিকুলার একটা তারের ইয়াঙ্কের গুণাঙ্ক কোনো চেঞ্জ হয় না, তারটিকে যত বাড়ানো হোক যত কমানো হোক যাই কিছু করানো হোক না কেন পার্টিকুলার একটা তারের ইয়াঙ্কের গুণাঙ্ক কোনো চেঞ্জ হয় না। তারপর দেখো আপেক্ষিক রোধ, একটা পার্টিকুলার তারের ব্যাস ব্যাসার্ধ যাই চেঞ্জ করা হোক না কেন তার আপেক্ষিক রোধের কোনো পরিবর্তন হয় না। 16-17 সেশন। তোমরা কি জানো যে একটা দোলকের পর্যায়কালের সাথে বিস্তারের কোনো সম্পর্ক নেই, বিস্তার দ্বিগুণ করুক চারগুণ করুক যাই হোক না কেন এটার পর্যায়কালের কোনো পরিবর্তন হয় না। তুমি কি জানো যে একটি অভ্যন্তরীণ শক্তি একটি গ্যাসের টোটালি ডিপেন্ডস অন টেম্পারেচার, যেটাকে আমরা মেয়ার্স ল বলে থাকি। তো এই মেয়ার্স ল যে আছে এটা আমরা জানি। তো অভ্যন্তরীণ শক্তি টোটালি অভ্যন্তরীণ শক্তি ডিপেন্ড করে তাপমাত্রায়, বাকিগুলো যতগুলোকে গ্যাস সংকুচিত বা তৃতীয়াংশ করো না কেন সেটার কোনো চেঞ্জ হবে না। দেখছো উদ্দীপকটা কত বড়, উদ্দীপকটা কত বড়, বাট আনসারটা কত ছোট। তো আশা করি তোমরা জিনিসগুলো বুঝতেছো। এইভাবে তোমরা যদি না পড়ো ভাই, তাহলে তুমি কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া তো দূরে থাক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনটা পাওয়ার পর তোমার কিন্তু মাথা ঘুরবে, স্পেশালি ফিজিক্স। কারণ এইভাবে যদি অ্যানালাইসিস না করো তুমি তো জানবা না যে এরকম এই ধরনের একটা কোশ্চেন ঢাবি করে। তাহলে তোমাদের প্রিপারেশনটা কিভাবে নিতে হবে, তোমাদের এখন বুঝতে হবে এই ধরনের কোশ্চেনগুলো কোথায় কোথায় আছে, একটা ফিজিক্স চ্যাপ্টারের কোন কোন জায়গাগুলোতে এই ধরনের অপারেটরগুলো আছে, যেটা আপনি খুব সুন্দর করে বের করে দিয়েছেন যে ইয়াঙ্কের গুণাঙ্ক একটা হতে পারে, আপেক্ষিক রোধ হতে পারে, বিস্তারের সাথে পর্যায়কালের একটা সম্পর্ক নেই, তোমার এফ একটা হতে পারে, জি একটা মহাকর্ষের ধ্রুবক হতে পারে যেটা কোনো মিডিয়ামের উপর নির্ভর করে না, তো মিডিয়াম যদি হেরফের করে দেয় এটা একটা হতে পারে, এই যে বল হতে পারে, তার ধারকের সঞ্চিত শক্তি যে পরাবৈদ্যুতিক ধ্রুবক কে প্যারাম্যাগনেটিক এর সাথে একটা সম্পর্ক রয়েছে, তারপরে দেখো অভ্যন্তরীণ শক্তি এখানে জি রয়েছে। সো এই জিনিসগুলো তুমি তখনই বুঝতে পারবে যখন আমার মতো এভাবে অ্যানালাইসিস করবে, বা যারা এইভাবে আমার অ্যানালাইসিস শিটগুলো সংগ্রহ করেছো তোমরা বুঝতে পারবে যে একটা প্রশ্নের সাথে আরেকটা প্রশ্ন কীভাবে লিঙ্ক আছে। ওকে, তো আশা করি জিনিসগুলো বুঝতে পারতেছো আমি এটা কীভাবে লিখছি। ওই যে আমার অ্যানালাইসিস শিটগুলো আছে, আমি তার সহযোগিতা নিয়ে আমি এগুলো বের করেছি। তো একজন শিক্ষার্থী আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখনই চান্স পায় যারা এইভাবে পরিশ্রমগুলো করে পড়তে পারে। তারা দেখবে যে হুবহু পরীক্ষার হলে যখন বসবে হুবহু এই ধরনের একটা কোশ্চেন পাবে, তখন তারা রিল্যাক্স দেখাতে পারবে, কারণ তারা জানে যে ঢাবি এই ধরনের একটা কোশ্চেন করে। তারা একটা কোশ্চেন পড়ার পরে দুম করে আনসার দাগাই দিবে না যেটা হাব হবে, কারণ তারা জানে ঢাবি আমাদের প্রেশার আমি কতটুকু নিতে পারি কিনা, এই ধরনের একটা কোশ্চেন নিয়ে তারা খেলবে। তো এই খেলাগুলো তোমাকে বুঝতে হবে। বিশ্বাস করো ভাই, এভাবে অ্যানালাইসিস ছাড়া ঢাবিতে ফিজিক্সে ভালো করা অনেক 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 কঠিন, কারণ ফিজিক্সে প্রতিটি কোশ্চেন এভাবে টুইস্ট থাকে এবং বিগত বছরের টপিকগুলো থেকে রিপিট হয়। তো আশা করি তোমরা জিনিসগুলো বুঝতেছো। এইভাবে যারা পড়বে তারা এগিয়ে থাকবে, এবং আমার অ্যানালাইসিস শিটগুলো যারা সংগ্রহ করেছো তোমরা অনেক বেশি এগিয়ে রয়েছো। ওখান থেকে ইনশাআল্লাহ 60% কোশ্চেন তুমি অনায়াসে কমন পাবে, এই ধরনের টপিকগুলো থেকেই আসবে। তো এই ফাঁদে যারা পা দিবে ভাই তারা কিন্তু ভুল করবে। তুমি ক্যালকুলেশন করে যে আনসারটা আনবে না সেটা ওরা ক নাম্বারে বা এ নাম্বারে রাখবে, ওকে, যাতে করে ম্যাক্সিমাম তুমি দেখার সাথে ঠাস করে দাগিয়ে দিতে পারো, কারণ তুমি ক্যালকুলেশন করেছো যেটা হাফ হলে এটা দ্বিগুণ হয়ে যায়, ঠাস করে এটা দাগিয়ে দিয়েছো, ওহ কি সুন্দর হয়ে গেল আমার এক নম্বরে, ওহ অ্যান্সার তো মিলে গেছে। কিন্তু পরবর্তী বাইরে হয়ে দেখবা যে আল্লাহ এটা তো মিলে নাই। তোমার এক ফ্রেন্ড বলবে দোস্ত এটা পারস না, এটা তো 16-17 সেশনে এসেছিল, এটা তো 17-18 সেশনে এসেছিল, এটা তুই পারস নাই। এই যে জিনিসটা, তাহলে আপডেট যে দুটা কোশ্চেন এসেছে 23-24 এবং 23-24, দুইটি কোশ্চেনেই দেখো এই স্টাইলে এসেছে। এই ধরনের কোশ্চেন আবার অনেকবার ঢাবিতে চলে এসেছে। তো যারা বুঝার তারা বুঝেছো, এত কথা বলতে হবে না ভাই, তোমরা এখন অ্যাডমিশন ক্যান্ডিডেট, অনেক অনেক কোর্স করবে, অনেক অনেক বড় বড় কোচিং সেন্টারে পড়বে, এই কথাগুলো কেউ কোনোদিন তোমাকে বলে দিবে না, কারণ তোমাদের টাকা সে নিয়ে নিচ্ছে, তোমাদের ব্যবসা শেষ। এখন জাস্ট ওরা জেনারেল ক্লাস করাবে 4 ঘন্টা 5 ঘন্টা 12 ঘন্টা, তুমি বুঝলে বুঝো, না বুঝলে নাই। এই কাজগুলো সেই ওই মফস্বলের একজন স্টুডেন্ট যে পড়ার টেবিলে বসে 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 এগুলো অ্যানালাইসিস করতেছে, সেই ছেলেটা দেখবে যে ঢাবিতে চান্স পাবে। এটাই বাস্তব, এটাই হয়। তো তোমরা আশা করি পিছিয়ে পড়বে না, শিটগুলো সংগ্রহ করে নিয়ে, অ্যানালাইসিস আমার শিটগুলো সংগ্রহ করে নিয়ে, যেহেতু এখন সময় নেই, সেইভাবে সেই টপিকগুলো আগে শেষ করো, ইনশাল্লাহ তুমি ভালো।